স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য নতুন আরও একটা অঙ্ক নিয়ে আসছি। আজকের অঙ্ক হচ্ছে আমাদের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে প্রোগ্রামিং থেকে আসছিল, খুব সুন্দর একটা অঙ্ক। আর তোমরা যদি একটা অঙ্ক পারো, এই কোয়ালিটির যত অঙ্ক আছে আজকের ভিডিও যদি তুমি দেখো না টেনে শেষ পর্যন্ত অবশ্যই পারবে। সাধারণত এখানে যদি সংখ্যা চেঞ্জ থাকে, অঙ্ক কিন্তু আমার এক, শুধু সংখ্যাটা কি হবে চেঞ্জ হবে। আর এই কোয়ালিটির অঙ্ক সাধারণত প্রোগ্রাম থেকে আসবেই। তোমরা যারা আগামী hsc পরীক্ষার্থী, ছাব্বিশে জুন থেকে পরীক্ষা শুরু হচ্ছে, অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখো। একটা অঙ্ক করতে পারলে এই কোয়ালিটির অঙ্ক তোমার শেষ। শুরু করি। দেখো কতে বলছে যে মেশিন ভাষা কি, আর খতে বলছে যে সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো। আমি দুইটা প্রশ্ন আগে ক্লিয়ার করি। আর গ ঘ এই দুইটা হচ্ছে অঙ্ক, গতে আছে অ্যালগোরিদম আর ঘতে হচ্ছে কি একটা প্রোগ্রাম রচনা করতে হবে। একেবারে আমার একটা কথা বরাবরই যে আমি শুধুমাত্র hsc আইসিটির ক্লাস আপলোড করি। যারা তোমরা hsc তে পড়তেছো বা যাদের পরীক্ষা, তারা অবশ্যই আমার ভিডিওগুলো না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন সাবস্ক্রাইব করবে। মেশিন ভাষাকে একটু লিখে রাখো। যেমন আগে এটা বোঝো যে মেশিন ভাষাকে আসলে কম্পিউটারের ভাষাটাই হচ্ছে মেশিন ভাষা। কীরকম? যেমন দেখো কম্পিউটার শুধু শূন্য এবং অনটা বুঝতে পারে। যেমন আমাদের ভাষা বাংলা, যারা হিন্দিতে কথা বলে তাদের ভাষা হচ্ছে কি হিন্দি, ইংরেজিতে যারা কথা বলে তাদের ভাষাটা হচ্ছে ইংরেজি। ঠিক কম্পিউটারের একটা ভাষা আছে। এখন মেশিন ভাষাকে এটা লিখে রাখো যে শূন্য ও এক দিয়ে তৈরি প্রোগ্রাম, শূন্য ও এক দিয়ে তৈরি প্রোগ্রাম। বুঝতে পারছো কথাটা? যে শূন্য ও এক দিয়ে যেসব প্রোগ্রাম তৈরি হয়, শূন্য ও এক দিয়ে যেসব প্রোগ্রাম তৈরি হয় তাকে মেশিন কোড বলে, আর এই ভাষাটিকে বলা হয় মেশিন ভাষা। আমি আবার বলছি যে শূন্য ও এক দিয়ে যেসব প্রোগ্রাম তৈরি করা হয়, শূন্য ও এক দিয়ে যেসব প্রোগ্রাম তৈরি করা হয় তাকে বলা হয় মেশিন কোড, আর এই ভাষাটিকে বলা হয় মেশিন ভাষা। খতে যাই, খতে বলছে সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করে। এখন এইটা হচ্ছে সহজ একটা, যে সি ভাষায় সাধারণত সব প্রোগ্রাম ছোট হাতের অক্ষরে লেখা হয়। প্রথম লাইনটা এটা লিখবে যে সি ভাষায় সাধারণত সব প্রোগ্রাম ছোট হাতের অক্ষরে লেখা হয়। সি প্রোগ্রামে সাধারণত বড় হাতের অক্ষর ও ছোট হাতের অক্ষরের মধ্যে পার্থক্য পরিলক্ষিত হয়, এজন্য সি একটি কেস সেন্সিটিভ ভাষা। খ শেষ। দুই নম্বর, অর্থাৎ ক খ কতে এক আর খতে হচ্ছে দুই গেল। আর গতে বলছে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম, মানে এই একটা অঙ্ক যদি পারে এই কোয়ালিটির যত আছে অ্যালগোরিদম পারবে। গ গ দিয়ে উত্তর দিয়ে তোমরা একটু লিখে নেবে যে নিচে উদ্দীপকের ধারাটির যোগফল নির্ণয়ের অ্যালগোরিদম তৈরি করা হলো। এইটুকু লিখে এখন প্রথমে লিখবে ধাপ এক। ধাপ এক, দেখো প্রোগ্রাম কি করব, শুরু করি। প্রোগ্রাম শুরু করি। ধাপ হচ্ছে দুই। এখন দেখো ধাপ দুই। আচ্ছা, ইনপুট হিসেবে যে যেভাবে লেখেন, ইনপুট হিসেবে এন সমান সমান নব্বই মান গ্রহণ করি। শেষ। ইনপুট হিসেবে এন সমান সমান কত? নব্বই মান গ্রহণ করি। ধাপ কত? তিন। ধাপ তিন সমান সমান এস সমান সমান হচ্ছে কত? শূন্য, এবং আই সমান সমান এটা হচ্ছে প্রথম পদ কত? নাইন। এইটা ধরি। ক্লিয়ার? একই জিনিস কিন্তু দেখো, প্রোগ্রাম শুরু করে প্রত্যেকটা অ্যালগোরিদমে লিখতে হবে। ইনপুট হিসাবে এন সমান সমান নব্বই, অর্থাৎ এখানে শেষ পদ কত আছে? নব্বই। যদি নব্বই এর জায়গায় আমাদের তিরিশ থাকতো সেই ক্ষেত্রে আমরা কত ধরতাম? তিরিশ। ক্লিয়ার? আচ্ছা, এস সমান সমান শূন্য, সর্বদা এস সমান সমান কত ধরবে? শূন্য। আই সমান সমান প্রথম পদ, অর্থাৎ এখানে নয়ের জায়গায় যদি তিন থাকতো বা চার থাকতো আমরা সেটা ধরতাম। শেষ। এখন ধাপ হচ্ছে কত? ধাপ হচ্ছে চার। যদি যদি I less than or equal N হয়, তাই না? এটা যদি হয় তাহলে কয় নং ধাপে যাবো আমরা? যদি এটা সমান সমান এটা হয় তাহলে পাঁচ নং ধাপে যাই। ক্লিয়ার? তাহলে কয় নং ধাপে যাব? পাঁচ নং ধাপে যাই। অন্যথায় অন্যথায় ছয় নং ধাপে গমন করি। ক্লিয়ার? অন্যথায় ছয় নং ধাপে কি করি? গমন করি। এখন দেখো এই জায়গায় একটু বোঝার আছে। ধাপ পাঁচ, ধাপ পাঁচে হচ্ছে আমাদের এস সমান সমান এস প্লাস I, star এই যে স্কোয়ার আছে তার মানে কি আইটা কয়বার হবে? দুইবার। এখন যদি আমার এই জায়গায় স্কোয়ার বর্গ না থাকতো সেই ক্ষেত্রে আমরা শুধু এস সমান সমান এস প্লাস I এবং আই সমান সমান I plus, পদের ব্যবধান কত আছে দেখো, বারো থেকে নয় বিয়োগ করলে তিন, পনেরো থেকে বারো বিয়োগ করলে কত? তিন। অর্থাৎ এইটা নির্ণয় করি, নির্ণয় করি। এখন এই জায়গায় একটা কথা আছে, এবং পুনরায় চার নং ধাপে ফিরে যাই। এই জায়গায় একটু নোট আকারে লিখে দেবে, এই জায়গায় ধরেন আমি এই জায়গায় লিখে দিই, এবং হ্যাঁ পুনরায় পুনরায় চার নং ধাপে গমন করি। এখন এইটা হচ্ছে মূলত এই পাঁচ আর ছয় এই দুইটাই কন্ডিশন বোঝানোর আছে, এই দুইটা ধাপ, আর বাকি যেগুলো সেগুলো হচ্ছে মুখস্থ। আই সমান সমান less than or equal n হয় তাহলে পাঁচ নং ধাপে যাব। এখন দেখো যে আই এর মান আমাদের এখানে I less than equal n, আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি, এন এর মান কত আমাদের নব্বই। এখন এখানে আমি নব্বই লিখলাম, তার মানে এই জায়গা বলছে যে হয় নব্বই থেকে ছোট হবে অথবা সমান হবে। ধরে নিলাম আই এর মান আছে আমার তিন, তাহলে তিন যদি হয় তাহলে কি আমাদের এই কন্ডিশনটা সত্য। ক্লিয়ার? সত্য মানে কি তিনের পরে আমি এরপরে চার দিয়ে মিলাবো, এই আই এর মান চার দিলে তারপরে কি নব্বই থেকে ছোট হবে। আমি যদি এইবার উননব্বই বসাই এই জায়গায় তিনের জায়গা, তাহলে কি হবে ছোট আছে কিন্তু, তার মানে কি আমরা এই কন্ডিশনে এই পাঁচ নং ধাপে গিয়ে এই কন্ডিশনে বারবার যাব এবং এই চার নং ধাপে এই জায়গায় যে আমরা মিলাই দেখবো। ক্লিয়ার? আমি আবার বলতেছি যে এই জায়গায় S plus I star, star মানে কি গুণ আই, তাই না? এই যে যে ধাপটা, এই ধাপটায় আমরা অর্থাৎ এই জায়গায় যত সমান, যেমন এই পাশে বোঝাই যদি আমাদের একানব্বই লেস দ্যান ইকুয়াল নব্বই হয়, অর্থাৎ কি নব্বই থেকে বেশি হয়েছে, এখন আমাদের কিন্তু শর্ত আর মিলানো লাগবে না। ক্লিয়ার? যে আমাদের এই নব্বই থেকে বেশি হয়ে গেছে, তখন আমরা কি করব, এটা প্রিন্ট করে দেব। তখন এটা কি করব, প্রিন্ট করব। আর যত সময় এই যে দেখা গেছে কি জায়গায় উননব্বই আছে, কত আছে উননব্বই, মানে কি যে আমাদের এই নব্বই থেকে বেশি হয় নাই, তত সময় আমরা এই কন্ডিশন থেকে এইটা মিলাবো, অর্থাৎ এস সমান সমান এস প্লাস I আছে এবং আই সমান সমান I plus three নির্ণয় করি, মানে কি বারবার এক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় নব্বই পর্যন্ত গিয়ে আমরা কি করতে পারবো, মিলাতে পারবো। বলছে কি যে সমান হয়, যে আমি জায়গায় একটু লিখে দিই যে কত নব্বই, নব্বই পর্যন্ত আমরা মিলাতে পারবো, কিন্তু একানব্বই গেলে তখন আমাদের আর এই জায়গা আসা লাগবে না। আমি আবার ক্লিয়ার করি, যদি I less than equal n হয় তাহলে পাঁচ নং ধাপে যাবো, মানে কি এইটাই গিয়ে আমরা এই কন্ডিশনগুলো বারবার মিলাবো। অন্যথায় ছয় নং ধাপে যাবো। ছয় নং ধাপে কখন, যখন আমাদের দেখা যাবে কি আই এর মান হয়ে গেছে একানব্বই, তখন আর মিলানোর দরকার নাই, তখন আমরা কি করব, এস এর মানটা আমরা ছাপাবো। আমি আবার ক্লিয়ার করি, প্রোগ্রাম শুরু করব, ইনপুট হিসেবে এন এর মান দেবো, এস সমান সমান শূন্য, আই সমান সমান, এটা হচ্ছে প্রথম পদ, আর এস এর মানটা সর্বদা থাকবে। এই কন্ডিশনটা আমরা মিলানোর জন্য পাঁচ নং ধাপে যাবো। কোন জায়গা, পাঁচ নং। কখন যে আই এর মানটা যদি ওই নব্বই থেকে যত সময় ছোট হবে, ক্লিয়ার, এক দুই তিন চার পাঁচ ছয় নব্বই পর্যন্ত গেলেও আমরা এই কন্ডিশনটা মিলাবো। যখন একানব্বই হয়ে যাবে তখন আমরা ধাপে কততে যাব, ছয় নং ধাপে যাবো। এই জায়গা ধাপ ছয়, তাই না? এস এর মান ছাপাই, এই যে এস এর মান কি করব ছাপাই। আর ধাপ সাতে হচ্ছে কি প্রোগ্রাম শুরু করছিলাম, প্রোগ্রামটাকে করব কি করব শেষ করব, প্রোগ্রাম শেষ করি। এই হচ্ছে আমাদের লেখা। শুধু বোঝার আছে এইটুক যে আই এর মান এন থেকে যত সময় ছোট হবে বা সমান হবে তত সময় আমরা এই জায়গায় যাব, কারণ কি দুই তিন চার পাঁচ ছয় দিয়ে কন্ডিশন মিলাবো। যখন আমাদের দেখা গেছে কি এন এর মান থেকে আই এর মানটা বড় হয়ে যাবে তখন এস এর মানটা ছাপাই দেবো, তখন আর আমাদের তো কাজ নাই, বড় হয়ে গেলে তখন তার আমরা মিলাতে পারবো না, ঠিক আছে? ওকে, এইটা হচ্ছে আমাদের অ্যালগোরিদম। এখন আমরা যাব কি ঘতে বলছে উদ্দীপকের ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। এই একটা প্রোগ্রাম পারলে এই কোয়ালিটি যা আছে সব পারবে। আর আমার এই চ্যানেলে এখন বোর্ডের অঙ্কগুলো কি করা হচ্ছে আপলোড করা আছে, যাতে তোমরা দেখতে পারো, সামনে যেহেতু পরীক্ষা। ওকে, সর্বশেষ ঘতে বলছে যে উদ্দীপকের ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। এই প্রোগ্রাম লেখা অর্থাৎ তোমার যদি এখানে সংখ্যা চেঞ্জও থাকে তুমি এই একটা পারলে সবগুলো পারবে। দেখো শুরু করি। ঘ উত্তর দিয়ে তোমরা উপরে একটু লিখে নেবে, সেটুকু লিখবে কি যে উদ্দীপকের ধারাটির যোগফল প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম নিচে রচনা করে দেখানো হলো। শুরু করি। Hash include stdio dot h, এরপর হচ্ছে মেইন, তারপর হচ্ছে কি আমাদের ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট। এইটুক প্রত্যেকটা প্রোগ্রাম রচনার ক্ষেত্রে আমাদের এইটুক আগে ডিক্লেয়ার করতে হবে, এইটুক বাধ্যতামূলক। এরপরে দেখো যে আমাদের ইন্টিজার I এর সমান কত শূন্য। এখন এর সমান শূন্য অনেকে প্রশ্ন করতে পারে যে আমাদের এই ধারার অঙ্কের ক্ষেত্রে এর সমান কত, সর্বদাই শূন্য। এরপর হচ্ছে কি যে এই ডিক্লেয়ার ক্ষেত্রে মানে শুরুতে আর কি এর সমান কত শূন্য। এরপর হচ্ছে কি আমাদের হ্যাঁ দেখো যে এন সমান কত আছে নব্বই, ওই যে শেষ পদটা কত নব্বই। এরপর হচ্ছে আমাদের ফর লুপে করতে হবে। ফর লুপে আই সমান প্রথম পদ কত আছে নাইন, ক্লিয়ার। এরপর হচ্ছে কন্ডিশনটা I less than R equal কত এন। এরপর হচ্ছে আই সমান সমান I plus three, এই থ্রিটা হচ্ছে কি পদের ব্যবধান গেল। এরপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট এস সমান সমান এস প্লাস I, যেহেতু আমাদের স্কোয়ার আছে এই কারণে আর একটা আই। এরপরে দেখো যে আমাদের print f inverted comma percentage d comma s, এরপর হচ্ছে কি রিটার্ন রিটার্ন শূন্য। এই সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছিল, সেকেন্ড ব্র্যাকেট শেষ। এখন আমি একটু ফিনিশিং দেই। Include stdio dot h main first bracket second bracket প্রত্যেকটা প্রোগ্রামের জন্য বাধ্যতামূলক। ইন্টিজার, অর্থাৎ আমরা এখানে ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করব। আই এর সমান সমান শূন্য, অর্থাৎ এই ধারার অঙ্কের ক্ষেত্রে শুরুতে এস সমান সমান কত? শূন্য, এন সমান সমান শেষ পদ। এরপর হচ্ছে ফর লুপ, I সমান সমান প্রথম পদ, তারপরে কন্ডিশনটা যে I less than or equal n, এরপরে আই সমান সমান I plus three, থ্রিটা হচ্ছে পদের ব্যবধান। এরপরে দেখো যে আমাদের এটা হচ্ছে কি যে সেকেন্ড ব্র্যাকেট এর সমান সমান এস প্লাস, আচ্ছা আই যেহেতু বর্গ আছে সেই ক্ষেত্রে স্টার দিয়ে আরেকটা কি হবে I, second bracket শেষ, প্রিন্ট এফ, এরপরে পার্সেন্টেজ ডি কমা আছে এস, এটা ইনভার্টেড কমার ভিতরে আটকাবে, রিটার্ন শূন্য, সেকেন্ড ব্র্যাকেট শুরু হয়েছিল, সেকেন্ড ব্র্যাকেট শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। নতুন অঙ্ক পেতে সাবস্ক্রাইব করো।